রবিবার সকালে ব্যারাকপুরের পাইপ রোডে চিড়িয়ামোড় শিব মন্দির কমিটির পরিচালনায় এবং এএসজিআই হসপিটালের সহযোগিতায় বিনামূল্যে চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হল। প্রায় শতাধিক স্থানীয় বাসিন্দা এদিনের শিবিরে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা করান।
এটা মানুষের কল্যাণ হোক, মানুষের সেবা হোক, মানুষ সুস্থ থাকে, এর জন্যে আমরা চেষ্টা করেছি এই বছর প্রথম। আশা করছি যতদিন আছি এই মন্দিরের নিয়ে আমরা এই সেবা দিতে থাকব। দেখুন, হেলথের তো সব সময় সব মানুষেরই খুবই ইম্পর্টেন্ট, আর চোখ হচ্ছে আমাদের সব থেকে বিশেষ জিনিস। এটাকে পরীক্ষা করার জন্য সামান্য নিম্নচাপের মানুষদের ক্ষমতা থাকে না। এই জন্যে আমরা এই হেলথ সেবা, ফ্রি হেলথ সেবা করেছি, যে মানুষ এটাকে আসে, আমাদের এখানে এসে আমাদের এই হেলথ সেবাটা পুরো লাভ পায়। এর জন্যেই আমরা এখন অবধি আমাদের রিপোর্ট অনুযায়ী চোখের হলো 200 আর হেলথে হলো।
সাধারণ মানুষের ওপর, অটো ড্রাইভার, তারপরে বাস ড্রাইভার এবং পথ চলতি মানুষ যারা ঠিক সময়ের সুযোগ করে যেতে পারে না হসপিটালে, তাদেরকে একেবারে একই ছাদের তলায় সকল পরিষেবা যে দিচ্ছে, তাই এই সুন্দর পরিষেবার এই অনুষ্ঠানটা, সমগ্র অনুষ্ঠানের জন্য তাদেরকে আমরা স্যালুট জানাই। শিব পুজো কমিটি যে তারা এত সুন্দর আয়োজন করেছে।
ব্যারাকপুর থেকে তপন রায়ের রিপোর্ট, আজকের সংবাদ। মাইন্ড মেন্টর, মনোবিজ্ঞান বা মনস্তত্ত্ববিদ্যার মাধ্যমে ছাত্রছাত্রীদের অধ্যয়নের ক্ষমতা, জীবনধারা উন্নয়নের উপদেশ, মানসিক চাপ, উদ্বেগ ও আচরণসমূহ বিষয়ে মনোবিজ্ঞানের আলোচনা, পাশাপাশি ক্রীড়া জগতে জীবনধারার গতি প্রকৃতি এবং জীবনের উন্নতি সাধনে মানসিক দৃঢ়তা শক্তির প্রশিক্ষণ, এই সকল বিষয় নিয়েই বিশেষ অনুষ্ঠান মাইন্ড মেন্টর, প্রতি রবিবার শুধুমাত্র আজকের সংবাদ ডিজিটালের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। এ পাল জুয়েলার্স, সঠিক ও খাঁটি গ্রহরত্নের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। হালকা ও ভারী হলমার্কের সব রকম অলংকারের বিপুল সম্ভার। অর্ডার অনুযায়ী মনোহরা গ্রহরত্নের অলংকার প্রস্তুত করাতে এখনই যোগাযোগ করুন এ পাল জুয়েলার্সে। এখানে অর্ডার অনুযায়ী আধুনিক মানের সকল প্রকার গহনা অলংকার প্রস্তুত করা হয়। সঠিক মূল্যে খাঁটি সোনা, রূপার ও হীরের গহনা পাওয়া যায় এখানে। ন্যায্য মূল্যে সঠিক গ্রহরত্নের খাঁটি গহনা কিনতে অথবা নির্মাণ করাতে আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা এ পাল জুয়েলার্স, 11 সঞ্জীব চ্যাটার্জি রোড, নৈহাটি, উত্তর 24 পরগনা।
এখন আপনার চাহিদা অনুযায়ী নামি দামি কোম্পানির যে কোনো ওষুধ মিলবে খুব সহজেই। এখানে সকল প্রকার মেডিসিন সহ বেবি কেয়ার্স এবং মেয়েদের সাজসজ্জার কসমেটিক্স পেয়ে যাবেন একই ছাদের তলায়। সম্পূর্ণ ফার্মেসি, সম্পূর্ণভাবেই সম্পূর্ণ। আমাদের ঠিকানা শ্যামনগর বাবু কোয়ার্টার, পেট্রোল পাম্পের বিপরীতে শিবালয় অ্যাপার্টমেন্টের নিচে। সম্পূর্ণ ফার্মেসির সকল প্রকার কম খরচে বিজ্ঞাপনের মাধ্যমে আপনি আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের প্রচার করুন। আমরাই বানিয়ে দেব আপনার প্রতিষ্ঠানের অডিও ভিডিও বিজ্ঞাপন। আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের শ্রীবৃদ্ধির লক্ষ্যে আমরা অঙ্গীকারবদ্ধ। বিজ্ঞাপনের খরচ একদম আপনার সাধ্যের মধ্যে। এখনই যোগাযোগ করুন এই ফোন নম্বরে 8777284436 অথবা 9088055910।